জিয়াউর রহমান ঘোষিত ১৯ দফার আলোকেই ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা, সুশাসন, মানবাধিকার সংরক্ষণ এবং জনকল্যাণের কথা মাথায় রেখেই ৩১ দফা কর্মসূচি দিয়েছে দলটি। সে সময়ে জিয়াউর রহমানের ১৯ দফার খাল খনন কর্মসূচির কারণে কৃষিতে বিপ্লব ঘটেছিল। এছাড়া Bangladesh কে ২০৩০ সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশে রূপান্তরিত করতে ২০১৭ সালে ভিশন 2030 ঘোষণা করেছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই সময়ের মধ্যে বার্ষিক প্রবৃদ্ধির হার ডাবল ডিজিটে উন্নীত করার সৃজনশীল ও বুদ্ধিদীপ্ত উদ্যোগ নিয়েছে দলটি। এছাড়া ক্ষমতার বিকেন্দ্রীকরণের লক্ষ্যেও বড় ধরনের পরিবর্তনের কথা বলা হয়েছে এই ভিশন 2030-তে।
দেশ ও দেশের জনগণের সার্বিক কল্যাণের লক্ষ্যে প্রণীত এই ভিশন বাস্তবায়নে পরম করুণাময় আল্লাহ আমাদের সহায় হন।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ১৯ দফা এবং খালেদা জিয়ার ভিশন 2030-র আলোকে সময়োপযোগী করেই ৩১ দফা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা সেই রাজনীতিটাই করতে চাই যেই রাজনীতিটা মানুষের ভাগ্যের পরিবর্তন করবে।
বিএনপি ঘোষিত ৩১ দফা কর্মসূচি শুধুমাত্র বিএনপির নিজস্ব রাজনৈতিক দর্শন নয়, বরং এটি জাতীয় স্বার্থে সব রাজনৈতিক শক্তির চিন্তার প্রতীক। ৩১ দফা কর্মসূচি জনগণের মৌলিক অধিকার নিশ্চিতের লক্ষ্যে একটি মহাপরিকল্পনা। এ কর্মসূচির মূল লক্ষ্য হল গণতন্ত্র সুরক্ষা, শিক্ষা ব্যবস্থার সংস্কার, স্বাস্থ্য খাতের আধুনিকায়ন, মানবাধিকার সংরক্ষণ, দুর্নীতি প্রতিরোধ, কৃষির টেকসই উন্নয়ন এবং একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র গঠন। প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির পরিবর্তে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক রাষ্ট্র গঠনের জন্যে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি নতুন ধারা প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজন সব মত ও পথের সমন্বয় এবং অংশীদারিত্বমূলক প্রচেষ্টা। তখনই এটি কেবল সম্ভব হতে পারে যখন সব রাজনৈতিক দল, মত ও পথের ব্যক্তিবর্গ, বিভিন্ন সামাজিক সংগঠন সহ দেশের সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে যদি সমঝোতা চুক্তি করা যায়।
Bangladesh এ গণতন্ত্র ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী, সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। জিয়াউর রহমান জাতিকে দিয়েছিলেন বহুদলীয় গণতন্ত্র। জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়েই খালেদা জিয়া সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে পার্লামেন্টারি পদ্ধতির সরকার প্রতিষ্ঠা করেছেন এবং ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছেন, যা জাতীয় নির্বাচনের সুষ্ঠুতা ও নিরপেক্ষতা নিশ্চিত করেছে। কিন্তু আওয়ামী লীগের একরোখা নীতির কারণে সেই ব্যবস্থাটিও টেকসই হতে পারেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চাইছেন গণতান্ত্রিক ব্যবস্থাকে টেকসই করতে কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করা ও একটি স্থায়ী সমাধানের পথ বের করতে। সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতায় ভারসাম্য আনা হবে। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সুসমন্বয় করা হবে। পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না। Bangladesh এর বড় রাজনৈতিক দলগুলো পরিবারতন্ত্রের বাইরে যেতে পারছে না। এমন ধ্যান ধারণা থেকে বের হয়ে BNP চাইছে খোদ দলের ভেতরেই গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে। নেতৃত্বের পরিবর্তন না হলে নতুন নেতৃত্ব তৈরি হয় না। তাই তো নতুন নেতৃত্ব তৈরি এবং পরিবারতন্ত্রের প্রথা থেকে বের হতেই এই দফাটি দেয়া হয়েছে।
টার্মের পর টার্ম যদি প্রধানমন্ত্রী থাকে তাহলে সেক্ষেত্রে সে আপনার একটু স্বৈরাচার হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় দেখলাম। অতএব সেই কারণে সেই জায়গাটাও তারা স্পষ্ট করেছে যে দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং রাষ্ট্রপতির ক্ষমতার সঙ্গে ভারসাম্য করা প্রধানমন্ত্রীরা, এগুলো তারা বলেছে, তা ভালো দিক। এবং আপনার এই 31 দফার মধ্যে আপনার শুধু রাষ্ট্রীয় ব্যবস্থা, প্রশাসন, ক্ষমতা, সেনাবাহিনী, স্বাস্থ্য, বিচার বিভাগ, স্থানীয় প্রশাসন, সবগুলোর ব্যাপারেই তাদের বর্ণনাগুলো আছে। কিন্তু আমার দৃষ্টিতে কিছু কিছু জায়গায় বর্ণনাগুলো খুব স্পষ্ট। যেমন আপনি যখন বললেন যে প্রধানমন্ত্রীর টার্ম দুইবারের বেশি থাকতে পারবেন না, এটা খুব স্পষ্ট।
বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের বিশিষ্ট নাগরিক, প্রথিতযশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী ও প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হবে। জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হলে উচ্চকক্ষ যে কোনো আইন প্রণয়নের প্রস্তাব করতে পারবে না। তবে অর্থবিল ছাড়া অন্য সব বিল বা আইনের খসড়া নিম্নকক্ষে পাশ হওয়ার পর তা উচ্চকক্ষে তুলতে হবে। উচ্চকক্ষ বিল অনুমোদনের পাশাপাশি প্রয়োজনীয় সংশোধনীর সুপারিশ করে তা নিম্নকক্ষে ফেরত পাঠানোর ক্ষমতা রাখবে। তবে তাদের সে সুপারিশ আমলে নিতে নিম্নকক্ষ বাধ্য থাকবে না।
আস্থা ভোট, অর্থ তহবিল, সংবিধান সংশোধনী বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নে জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধন করার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে বিবেচনা করা হবে।
৭০ অনুচ্ছেদে এখনও কথা বলার সুযোগ আছে, তবে হ্যাঁ, আরও পরিবর্তন করে সেখানে ভোটের ক্ষেত্রেও শুধুমাত্র কয়েকটি ক্ষেত্রে দেশের সার্বভৌমত্ব অথবা আপনার সরকার পরিবর্তন, এই সমস্ত মৌলিক প্রশ্ন বা অর্থবিল ছাড়া কয়েকটি বিষয় ছাড়া অন্য অন্য ক্ষেত্রেও ৭০ অনুচ্ছেদকে পরিবর্তন করে আরও রিল্যাক্স করা দরকার।
রাজনৈতিক দলগুলোর মতামত এবং বিশিষ্টজনের অভিমতের ভিত্তিতে স্বাধীন, দক্ষ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে একটি কার্যকর নির্বাচন কমিশন গঠন করার লক্ষ্যে বর্তমান প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন ২০২২ সংশোধন করা হবে। ইভিএম নয়, সব ক্ষেত্রে পেপার ব্যালটের মাধ্যমে ভোট প্রদান নিশ্চিত করা হবে। সংকীর্ণ রাজনৈতিক দলীয়করণের ঊর্ধ্বে উঠে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে স্বচ্ছতা, জবাবদিহিতা ও বিশ্বাসযোগ্যতা পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে এসব প্রতিষ্ঠান আইনি সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করা হবে। Bangladesh এর সংবিধান ও মাসদার হোসেন মামলার রায়ের আলোকে বিচার বিভাগের কার্যকর স্বাধীনতা নিশ্চিত করা হবে। বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য একটি জুডিশিয়াল কমিশন গঠন করা হবে। অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধানের কর্তৃত্ব সুপ্রিম কোর্টের ওপর ন্যস্ত হবে। বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণাধীন একটি পৃথক সচিবালয় থাকবে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অভিশংসন প্রশ্নে সংবিধানে বর্ণিত ইতোপূর্বেকার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ব্যবস্থা পুনঃপ্রবর্তন করা হবে। দেশপ্রেমে উদ্বুদ্ধ পরিষেবা, জনপ্রশাসন ও পুলিশ প্রশাসন গড়ে তোলার লক্ষ্যে যোগ্য, অভিজ্ঞ ও প্রাজ্ঞ ব্যক্তিদের সমন্বয়ে একটি প্রশাসনিক সংস্কার কমিশন গঠন করে প্রশাসন সংস্কার ও পুনর্গঠন করা হবে। দলীয়করণের কারণে প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়ায় সুশাসন প্রতিষ্ঠা অসম্ভব হয়ে পড়েছে। ঠিক সেই সময়ে প্রশাসনিক সংস্কারের চিন্তা করছে BNP.
৩১ দফার মধ্যে Bangladesh এর জনপ্রশাসন, Bangladesh এর বিচার ব্যবস্থা, Bangladesh এর পার্লামেন্ট, Bangladesh এর নির্বাহী বিভাগ, প্রত্যেকটা মৌলিক এই বিভাগগুলোকে কেন্দ্র করে যে মৌলিক সমস্যাগুলো রয়েছে প্রত্যেকটা সমস্যাকে এখানে অ্যাড্রেস করা হয়েছে। খুবই চমৎকার একটি দফা এখানে দেয়া হয়েছে এবং Bangladesh এর রাষ্ট্র কাঠামোর যে মেরামত, এই মেরামতের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব এবং এটি বাস্তবায়ন করা সম্ভব হলে Bangladesh এর চিত্র পাল্টে যাবে বলে আমি বিশ্বাস করি।
গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা নিশ্চয়তা বিধান ও সার্বিক সংস্কারের লক্ষ্যে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি, মিডিয়া সংশ্লিষ্ট পেশাজীবী এবং বিজ্ঞ, অভিজ্ঞ ও গ্রহণযোগ্য মিডিয়া ব্যক্তিদের সমন্বয়ে একটি মিডিয়া কমিশন গঠন করা হবে। সৎ ও স্বাধীন সাংবাদিকতার পরিবেশ পুনরুদ্ধার করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। চাঞ্চল্যকর সাগর রুনি হত্যাসহ সকল সাংবাদিক নির্যাতন ও হত্যার বিচার সুনিশ্চিত করা হবে। ১৯৭৫ সালে বাকশাল কায়েমের মাধ্যমে ধ্বংস করা হয়েছিল বহু পথ, মত ও সংবাদপত্রের স্বাধীনতা। স্বাধীনতার মূল চেতনা ধ্বংস করে সব রাজনৈতিক দল ও সংবাদপত্র বন্ধ করে দিয়ে শেখ মুজিব কায়েম করেছিল একদলীয় শাসন ব্যবস্থা। পরবর্তীতে তার কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আরোহণ করে বাবার দেখানো পথেই হেঁটেছেন। তিনিও সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছিলেন। ভিন্ন পথ ও মতকে দমন করতে চালিয়েছিলেন পৈশাচিক নির্যাতনও। ধ্বংস করেছিল বিচার বিভাগ সহ সব সাংবিধানিক প্রতিষ্ঠান। এমন পরিস্থিতি থেকে উত্তরণে এবং গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতেই দেশের বিশিষ্টজনদের দিয়ে একটি মিডিয়া সংস্কার কমিশন করতে চাইছে বিএনপি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবার জন্য একটি মিডিয়া কমিশন গঠন করবার কথা বলেছেন। এটিকে আমরা ইতিবাচকভাবে দেখেছি। কারণ হচ্ছে দীর্ঘ ১৬ বছর দেশের গণমাধ্যম কর্মীদের মত প্রকাশের স্বাধীনতা ছিল না। শুধু যদি গণমাধ্যম কর্মী বলি ভুল হবে, এটি আমি বলি যে দেশের সাধারণ মানুষের মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না। সংস্কারের যে কথা তিনি বলেছেন, তো এটি আমরা ইতিবাচকভাবেই নিয়েছি। কারণ হলো যে গণমাধ্যমে ব্যাপক সংস্কার দরকার।
দুর্নীতির ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। গত দেড় দশকব্যাপী সংঘটিত অর্থপাচার ও দুর্নীতির অনুসন্ধান করে একটি শ্বেতপত্র প্রকাশ করা এবং শ্বেতপত্রে চিহ্নিত দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশের বাইরে পাচারকৃত অর্থ দেশে ফেরত আনার প্রয়োজনীয় প্রশাসনিক ও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সর্বস্তরে আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে। মানবিক মূল্যবোধ ও মানুষের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা এবং গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং অমানবিক নিষ্ঠুর শারীরিক ও মানসিক নির্যাতনের অবসান ঘটানো হবে। মানবাধিকার বাস্তবায়ন করা হবে। ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করতে গিয়ে শেখ হাসিনাকে হাজারো হত্যাকাণ্ড ঘটাতে হয়েছে। এছাড়া বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন ছিল নিত্য নৈমিত্তিক বিষয়। মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে আড়াল করতে বিরোধী রাজনৈতিক ট্যাগ লাগানো একটি সংস্কৃতিতে পরিণত করেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা। এছাড়া মিথ্যাকে বারবার বলে প্রতিষ্ঠিত করার উন্মত্ততায় মেতে উঠেছিল শেখ মুজিব কন্যা শেখ হাসিনা। তবে এসবের আর পুনরাবৃত্তি চায় না বিএনপি।
আমরা জুলুম করে প্রতিশোধ নিতে চাই না।
তারা যা করেছে আমরা তা করতে চাই না। এই ৩১ দফাকে যদি বাস্তবায়ন করতে হয়, আমরা যখন বাস্তবায়ন করতে পারবো, ওই যে আপনি নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, সেই অত্যাচার নির্যাতনের প্রতিশোধ আমরা নিতে চাই ৩১ দফা বাস্তবায়ন করার মাধ্যমে।
অর্থনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে বিশেষজ্ঞ অর্থনীতিবিদ ও গবেষক, অভিজ্ঞ ব্যাংকার, কর্পোরেট নেতা, প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে একটি অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই মূলনীতির ভিত্তিতে প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ অধিকার ভোগ করিবেন। দলমত ও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ি ও সমতলের ক্ষুদ্র বৃহৎ সকল জাতিগোষ্ঠীর সংবিধান প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ধর্মকর্মের অধিকার, নাগরিক অধিকার এবং জীবন, সম্ভ্রম ও সম্পদের পূর্ণ নিরাপত্তা বিধান করা হইবে। মুদ্রাস্ফীতির আলোকে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে। শিশুশ্রম বন্ধ করে তাদের জীবন বিকাশের উপযোগী পরিবেশ ও ব্যবস্থা নিশ্চিত করা হবে। নিরাপদ কর্মপরিবেশ ও গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করা হবে। পাটকল, বস্ত্রকল, চিনিকল সহ বন্ধ শিল্প কারখানা পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হবে। Bangladesh এ অনেক ক্ষেত্রেই শ্রমিক ন্যায্য মূল্য পায় না, আর এতে নিম্ন আয়ের মানুষের জীবনধারণ বর্তমান বাস্তবতার নিরিখে কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। এমন বাস্তবতায় শ্রমিকদের কথা চিন্তা করে মুদ্রাস্ফীতির আলোকে ন্যায্য মূল্যের কথা ভাবছে BNP. বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাতে দায়মুক্তি আইন সহ সকল কালাকানুন বাতিল করা হবে এবং রাষ্ট্রীয় অর্থনীতিতে রক্তক্ষরণ রোধ করার লক্ষ্যে জনস্বার্থ বিরোধী কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ কেনায় চলমান সীমাহীন দুর্নীতি বন্ধ করা হবে। বৈদেশিক সম্পর্কের সর্বক্ষেত্রে Bangladesh এর জাতীয় স্বার্থ, জাতীয় সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ প্রাধান্য দেয়া হবে। সমতা, ন্যায্যতা, পারস্পরিক স্বার্থের স্বীকৃতি ও স্বীকৃত আন্তর্জাতিক বিধিবিধান অনুযায়ী দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সমস্যার সমাধান করা হবে। Bangladesh ভূখণ্ডের মধ্যে কোনো প্রকার সন্ত্রাসী তৎপরতা বরদাস্ত করা হবে না এবং কোনো সন্ত্রাসবাদী তৎপরতা আশ্রয় প্রশ্রয় পাবে না। সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ ও উগ্রবাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় প্রতিরক্ষা বাহিনীকে সুসংগঠিত, যুগোপযোগী এবং সর্বোচ্চ দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত করে গড়ে তোলা হবে। স্বকীয় মর্যাদা বহাল রেখে প্রতিরক্ষা বাহিনীকে সব বিতর্কের ঊর্ধ্বে রাখা হবে। বিদেশে শান্তিরক্ষা মিশনে সফলতার সাথে দায়িত্ব পালন করছে Bangladesh সেনাবাহিনী। এছাড়া দেশের ক্রান্তিকালে সেনাবাহিনীর ভূমিকা অপরিসীম। তাই এই বাহিনীকে আরও যুগোপযোগী করতে চায় BNP. ক্ষমতার ব্যাপক বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে অধিকতর স্বাধীন, শক্তিশালী ও ক্ষমতাবান করা হবে। এইসব প্রতিষ্ঠানকে এমনভাবে জবাবদিহিতার আওতায় আনা হবে যেন তারা শিক্ষা, স্বাস্থ্যসহ বিভিন্ন পরিষেবা প্রদান ও উন্নয়ন কার্যক্রমে কার্যকর ভূমিকা রাখতে পারে।
লোকাল গভর্নমেন্ট বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে দেশের গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ যাতে এম্পাওয়ার্ড হয়, তারপরে সরকারি প্রশাসক যাতে নিযুক্ত করতে না হয় লোকাল গভর্নমেন্টে, সেই প্রস্তাবটা দেওয়া হয়েছে। এটার মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থায় যে জনগণের অংশগ্রহণ যেটাকে বলি, সেটি কিন্তু নিশ্চিত হবে। রাষ্ট্র কাঠামো মেরামতে এই 31 দফা খুব বড় ধরনের প্রভাব পড়বে। এটি চমৎকার একটি দফা।
১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে যার যার অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদানের ব্যবস্থা করা হবে। রাষ্ট্রীয় উদ্যোগে নিবিড় জরিপের ভিত্তিতে মুক্তিযুদ্ধে শহীদদের একটি তালিকা প্রণয়ন করা হবে এবং তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান করা হইবে। এই তালিকার ভিত্তিতে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের কল্যাণার্থে নীতি প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। যুব সমাজের ভীষণ চিন্তা ও আকাঙ্ক্ষাকে ধারণ করে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন করা হবে। এক বছরব্যাপী অথবা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত শিক্ষিত বেকারদের বেকার ভাতা প্রদান করা হইবে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা মাথায় রেখে BNP চাইছে নানা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে কিভাবে বেকারদের কর্মক্ষম করে গড়ে তোলা যায়। জাতীয় উন্নয়ন প্রক্রিয়ায় নারীর কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে নারীর ক্ষমতায়নে সুনির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করা হবে। নারী ও শিশুদের জীবনমান বিকাশের নিমিত্তে যুগোপযোগী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। বর্তমানে শিক্ষাক্ষেত্রে বিরাজমান নৈরাজ্য দূর করে নিম্ন ও মধ্য পর্যায়ে চাহিদাভিত্তিক শিক্ষা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে জ্ঞানভিত্তিক শিক্ষাকে প্রাধান্য দেওয়া হবে। গবেষণায় বিশেষ গুরুত্ব প্রদান করা হইবে। একই মানের শিক্ষা ও মাতৃভাষার শিক্ষাকে অগ্রাধিকার দেয়া হবে। ভবিষ্যতের নেতৃত্ব গড়ে তুলতে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত ছাত্র সংসদে নির্বাচনের ব্যবস্থা করা হইবে। যোগ্য, দক্ষ ও মানবিক জনগোষ্ঠী গড়ে তোলার লক্ষ্যে জাতীয় বাজেটে শিক্ষা খাতে জিডিপির ৫ ভাগ অর্থ বরাদ্দ করা হবে।
স্বাস্থ্যকে সম্পদ হিসেবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য ও বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয়, এই নীতির ভিত্তিতে স্বাস্থ্যকে যুক্তরাজ্যের আদলে সার্বজনীন করা হবে।
BNP র এই স্বাস্থ্য সংস্কার নীতির যে প্রস্তাবনা দিয়েছে সেটি অনেকটা যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হেলথ সিস্টেমের আদলে সার্বজনীন একটি স্বাস্থ্য সেবা নীতি প্রণয়ন করার জন্য। এটি বাস্তবায়ন হলে সবাই স্বাস্থ্যসেবার আওতায় চলে আসবে এবং এটি আমাদের দেশে বিভিন্ন তাদের প্রস্তাবনা মতে বিভিন্ন মেয়াদি, স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন আনা হবে এবং সবাই স্বাস্থ্যসেবার আওতায় চলে আসবে।
দারিদ্র্য বিমোচন না হওয়া পর্যন্ত সুবিধাবঞ্চিত হতদরিদ্র জনগোষ্ঠীর জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী আরও সম্প্রসারিত করা হবে। কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হইবে। পর্যায়ক্রমে সকল ইউনিয়নে কৃষিপণ্যের জন্য সরকারি ক্রয় কেন্দ্র স্থাপন করা হইবে। প্রয়োজনে ভর্তুকি দিয়ে হলেও শস্য বীমা, পশু বীমা, মৎস্য বীমা এবং পোলট্রি বীমা চালু করা হবে। কৃষিখাতের উন্নয়নে ব্যাপক পদক্ষেপ নিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই ধারাবাহিকতায় কৃষি এবং কৃষকদের উন্নয়নে যুগোপযোগী বিভিন্ন পদক্ষেপ নিতে চায় BNP.
তারেক রহমান উনি যে 27 নম্বর দফাতে এগ্রিকালচার নিয়ে কথা বলছেন, এগুলো অ্যাকচুয়ালি সময়ের দাবি। কারণ আমাদের দেশের এগ্রিকালচারের পলিসিটা অত্যন্ত দুর্বল এবং বিগত সরকার যে পলিসিগুলো নিয়েছে তাতে দেশের জনগণ হতাশ। এবং উনি যে সমস্ত পলিসির কথা আজকে বলতেছেন যে কৃষি বিমা, আমাদের দেশের কৃষকরা অত্যন্ত ফসলের সবসময় অ্যাকচুয়ালি ফসলের ন্যায্য মূল্য পায় না এবং বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলহানি হলে কৃষকরা ঘরে বসে যায়, তাদেরকে যদি প্রণোদনা না দেওয়া যায় তারা অ্যাকচুয়ালি ঘুরে দাঁড়াতে পারে না।
দেশের যোগাযোগ অবকাঠামো উন্নয়নে সড়ক, রেল ও নৌপথের প্রয়োজনীয় সংস্কার করে সারা দেশে সমন্বিত বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হবে। দেশের সমুদ্র বন্দর ও নৌবন্দর সমূহের আধুনিকায়ন, উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আঞ্চলিক ও আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির ব্যবস্থা করা হইবে। জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও ক্ষতি মোকাবেলায় টেকসই ও কার্যকর কর্মকৌশল গ্রহণ করা হবে। বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সর্বাধুনিক ইকুইপমেন্ট সংগ্রহ করে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করা হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতকে বৈশ্বিক মানে উন্নীত করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সর্বক্ষেত্রে এর প্রয়োগকে প্রাধান্য দেয়া হবে।
এক জাতীয় মহাপরিকল্পনা প্রণয়নের মাধ্যমে শহরে ও গ্রামে কৃষিজমি নষ্ট না করে এবং নগরে জনসংখ্যার ক্রমবর্ধমান চাপ হ্রাস করে পরিকল্পিত আবাসন ও নগরায়নের নীতিমালা গ্রহণ ও বাস্তবায়ন করা হইবে। পর্যায়ক্রমে দেশের সকল দরিদ্র জনগোষ্ঠীর আবাসন নিশ্চিত করা হইবে। সবশেষে জিয়াউর রহমানের আদর্শ এবং ১৯ দফার আলোকেই দেশে কৃষি বিপ্লবের লক্ষ্য সামনে রেখেই একটি মহাপরিকল্পনা হাতে নিতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাই তো এক টুকরো জমিও নষ্ট করতে চান না তিনি। বাবার দেখানো রাষ্ট্রনীতি পর্যালোচনা করেই দেশ ও দেশের মানুষের উন্নয়নে এই মহাপরিকল্পনা নিয়ে জনগণের কাছে যেতে চান তিনি। নিশ্চিত করতে চান মানুষের মৌলিক মানবাধিকার এবং Bangladesh এর মানুষকে উপহার দিতে চান একটি উন্নত জীবন ব্যবস্থা।